সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা দ্বিতীয়বারের মতো হাজির হয়েছি মুনিয়া আপার সামনে। তো তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আজ আমরা কথা বলবো। তার স্বামী 6-7 মাস উধাও। তো এখন যদি তার স্বামী ফিরে আসে তার সাথে ঘর সংসার করবে কি না, এবং যদি ফিরে না আসে তাহলে সে অন্য কোথাও বিয়ে বসার চিন্তাভাবনা আছে কি না, তার একটি সন্তান নিয়ে যদি তার কেউ দায় দায়িত্ব নেয় তাহলে সে বিয়ে বসবে কি না, আমরা সেই ব্যাপারে তার সঙ্গে আজ কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মুনিয়া আপু, এর আগে আমরা যে প্রতিবেদনটা করেছি সেই প্রতিবেদনে আপনি বলেছেন আপনার স্বামী 6-7 মাস উধাও।
জি।
তো আপনার স্বামী যদি এখন আপনার সাথে আসে বা যোগাযোগের চেষ্টা করে তাহলে কি আপনি তার সঙ্গে ঘর সংসার করবেন?
হ্যাঁ, আমার স্বামী যদি আসে আমি ওনার সাথে সংসার করতে যাব।
আর যদি সে না আসে তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
যদি উনি না আসে তো তাহলে আমি ভবিষ্যৎ এটা পরেই চিন্তা ভাবনা করব। এখন আমি বর্তমান যদি কাজ করতে পারি তো কাজ করেই খাবো।
কাজ করে খাবেন।
জি।
তো আপনি কি তাকে ডিভোর্স দিয়েছেন বা দেওয়ার বা সে কি আপনি
না, যদি উনি না আসে তাহলে আমি ওনাকে ডিভোর্স দিব।
না আসলে ডিভোর্স দিবেন, আর আসলে তো তার সঙ্গে ঘর সংসার করবেন?
জি। হ্যাঁ, আসলে ঘর সংসার করব। কারণ মেয়েদের বিয়ে একবারই হয়, বারবার বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার যে সন্তানটি আছে সেই সন্তানটি তো বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, তো আপনি কি তাকে বাবার ভালোবাসা দিতে পারছেন?
জি। হ্যাঁ। ভালোবাসা আমার, আমি ওর বাবা, আমি ওর মা। আমি যতটুকু আমার ক্ষমতা আমি ওকে ভালোবাসা দিতে পারি। কিন্তু খাবার না হয় কম ও বেশ যাই খায়, কিন্তু আমি ওকে ভালোবাসা দিতে পারতেছি।
পারতেছেন। বাবার অভাবটা কি আপনি তাকে তার পূরণ করতে পারতেছেন?
না, বাবার অভাব তো পূরণ করতে পারবো না। কারণ একটা মেয়ে বাবার খুঁজে, বাবা জিজ্ঞেস করে যে আমার বাবা কোথায়? করে আসে না। ও পাশের রুমে ওদের বাবা আছে, আমার বাবা নাই কেন? তো আমার কাছে কোনো উত্তর নাই। আমি বলি তোমার বাবা আছে, আসবে।
আচ্ছা, তখন কি আপনার কষ্ট লাগে না যখন আপনার সন্তান আপনার বাবাকে তার বাবাকে খোঁজে?
হ্যাঁ, আমার অনেকটা কষ্ট লাগে। তখন আমি চোখের জল আমি ধরে রাখতে পারি না। কারণ আমার মেয়ে যখন আমার কাছে প্রশ্ন করে, আমার থেকে অনেকটা খারাপ লাগে।
যে কি ধরনের খারাপ লাগে একটু বলেন না আমাদেরকে, ডিটেলস গল্প আকার আমাদেরকে একটু বলেন না।
আমার তো খারাপ লাগে, অন্য বাচ্চাদের বাবা আছে, বাবার থেকে এটা সেটা কিনা খেতে পারে, ওনা আবদার করতে পারে, তারপরে ভালো কাপড় চোপড় পরতে পারে। আমার মেয়ে তো ওটা করতে পারে না। আমি যতটুকু করি তো ওইটা এখন মেয়েদের হয় না। তো এটাই আমার খারাপ লাগে যে বাবা থাকলে বাবা ডাকতে পারতো, বাবা পাঁচ জিনিসটা আনতে পারতো, কিংবা ওরে ভালো কাপড় চোপড় দেওয়া পরা থাকতে পারতো, ভালো খাইতে পারতো। এটাই আমার অনেকটা কষ্ট লাগে।
তো আপনি কি তার চাহিদা পূরণ করার চেষ্টা করেছেন বা করতে পেরেছেন?
না, আমি চাহিদা কোনো করতে পারি না। আমার কাছে আজকে একটা দাবি চায় যে আম্মু আমার এই জিনিসটা কিনা দিতে হবে, ওই মেয়েটা এটা খাইতেছে, কিন্তু আমি আমার মেয়েকে দিতে পারি না, আমার কাছে টাকা থাকে না, তো আমি দিব কিভাবে?
আচ্ছা আচ্ছা। তো আপনি আপনার জীবনে তো খালি কষ্টই আমাদেরকে বললেন, তো আপনার জীবনে কি কখনো সুখ ছিল না?
সুখ ছিল, যখন বিয়ে না হয়েছে তখন আমার বাবা মার সংসারে সুখ ছিল।
কি ধরনের সুখ করেছেন আমাদেরকে একটু বলেন না।
আমার বাবা মা যখন একসাথে আমরা থাকতাম, ভাই বোন যারা ছিল সবাই একসাথে, তো আমার বাবা মা অনেকটা আদরই করতো, তো ওইভাবেই আমার।
সব বাবা মাই তো মেয়েদেরকে ভালোবাসে, তার ছেলেদেরকে ভালোবাসে। তো ভালোবাসার বাবা মার ভালোবাসা তো সবাই পায় মোটামুটি।
জি।
তো এছাড়া আর কি সুখ করেছেন আপনি?
এছাড়া সুখ বলতে মানে আমার বাবাকে আমি যেটা বলতাম সেটা আমার বাবা কিনে এনে দিত, মানে কোনো চাহিদা আমার বাবা আমার রাখে নাই, অপূর্ণ রাখে নাই, সবটাই আমার বাবা দিছে।
তাহলে আপনার বাবা আপনার কোনো চাহিদা অপূর্ণ রাখেনি, সব আপনার জীবনে সব চাহিদা সে পূরণ করেছে।
জি।
তাহলে শেষ চাহিদাটা পূরণ করলো না কেন? এর আগের প্রতিবেদনে আপনি বলেছেন যে আপনার হাজব্যান্ডের বিদেশ যাওয়ার টাকাটা সে দিতে পারেনি, তো সেটা দিতে পারলো না কেন?
জি। সেটা দিতে পারে না, ওই 2 লাখ টাকা চাইছিল, তো আমার বাবা এখন রিক্সা চালক, ওইটা দেওয়ার মতো সামর্থ্য নাই। আমরা ভাই বোন তখন ছোট ছিলাম, এখন এরা বড় হয়েছে,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি আপনার স্বামী যদি পুনরায় এসে আবার সেই 2 লক্ষ টাকা চায় এবং বিদেশের কথা যদি আবার বলে, তখন আপনি কি করবেন?
তো দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, থাকলে তো আমি এই 7-8 মাস আমি কষ্ট করি না, মানুষের কথা শুনি না, মানুষের ঘরে খাবার আমি খাই না।
মানুষের ঘরে কি কি খাবার আপনি খেয়েছেন একটু বলেন না আমাদেরকে।
মানুষের ঘরে আমারে প্লেট দিয়া কয়টা ভাত দিয়ে যেত, একটু তরকারি দিয়ে যেত, কইতো তোমার স্বামী নাই, নাও তোমরা খাও। তো এরকম করে একদিন খাইছি, আরেকদিন আমি না খাইও থাকছি।
আচ্ছা মুনিয়া আপা, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনার কি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে?
হ্যাঁ, কেউ যদি আমাকে সাহায্য করতে চায় ওনারা সাহায্য করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন বিধায় আমরা এই প্রতিবেদনগুলো করে থাকি। তো আমরা সেরকমটি আজকে একজন অসহায় নারী এবং একজন অসহায় বোন, যার নাম মুনিয়া, তার জীবনের গল্প তুলে ধরেছি আপনাদের সামনে। যদি দর্শক এই প্রতিবেদনটি দেখার পরে ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন, সেটাই আমাদের সার্থকতা। তো মুনিয়া আপু, আপনার সঙ্গে আমাদের কোনো দর্শক যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে?
আমার নাম্বার আছে, ওই নাম্বারে ওনারা যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলেন তাহলে।
নাম্বারটা 018
018 83 44 21 71।
83 44 21 71।
আরেকবার বলেন।
018 83 44 21 71।
018 83 44 21 71।
জি
আচ্ছা মুনিয়া আপু, আমরা কি এই নাম্বারটা ইন্টারনেটে দিব? পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। আপনাকে যারা খারাপ তারা ফোন করে ডিস্টার্ব করবে, আর যারা ভালো তারা দুই একটা কথা বলে আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে। তাহলে আপনার নাম্বারটাকে আমরা ইন্টারনেটে দিব?
হ্যাঁ, আমার নাম্বারটা আপনার ইন্টারনেট দিবেন। আর যারা খারাপ এদেরকে আমি অনুরোধ করতেছি যে আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ একজনের অসহায় সহযোগিতা করলে আল্লাহ ওটা ভালো পায়। কেউ সহযোগিতা না করতে পারেন সমস্যা নাই, কিন্তু কোনো খারাপ মন্তব্য করেন না।
তো প্রিয় দর্শক, অযথায় ফোন দিয়ে মুনিয়াকে ডিস্টার্ব করিবেন না, কারণ সে আজ অসহায়। তার জীবনের গল্পটা আপনাদের কাছে আমরা তুলে ধরেছি, আপনারা তো বুঝতেই পেরেছেন সে কতটা অসহায়। তো যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন তাহলেই ফোন দিবেন, অযথায় ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করিবেন না। আচ্ছা মুনিয়া আপু, আপনি যে বললেন আপনার এই 6-7 মাসের ঘর ভাড়াটা আটকিয়ে গিয়েছে, তো আপনার মাসিক ঘর ভাড়াটা কত?
আমার মাসিক ঘর ভাড়া 4000 টাকা।
4000 টাকা। তো আপনার এখন মোট টোটাল কয় মাসের ঘর ভাড়া বকেয়া?
আমার 7 মাসের ঘর ভাড়া পাবে।
7 মাসের ঘর ভাড়া বকেয়া। আচ্ছা আচ্ছা, তো আপনি এখন যদি 7 মাসের ঘর ভাড়া না দিতে পারেন তাহলে আপনি কি ঘরে রাখবে না বের করে দিবে?
না, ওনারা বলছে, বাড়িওয়ালা বলছে যে তুমি বারবার এত মাস তো আমি তোমাকে এইভাবে রাখতে চাই না, আর যেভাবে হোক তুমি আমার টাকা ব্যবস্থা করো, টাকা ব্যবস্থা করে এই করো, আর যদি না হতে পারো তাহলে তুমি সেই মাসে বাড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি কোনো চেষ্টা করেছেন বা আপনি কোনো কাজ বা কোনো চাকরির বা কোনো কিছুর ব্যবস্থা করেছেন যেটা দিয়ে আপনি আপনার ঘর ভাড়াটা পরিশোধ করতে পারবেন?
চাকরির জন্য আমি খুঁজছি, কিন্তু চাকরি আমি পাইনি। আর বাসার কাজের কথা ওটাও আমার কাছে এখন নাই, কারণ যে দিছিল কাজটা ওনা আবার ফেরত নিছে। আর লকডাউনে এখন কোনো বাসায় ঢুকতে দেয় না,
লকডাউনের জন্য কোনো বাসা ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কি করবেন? আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? কিভাবে আপনি চলবেন? আপনার সন্তানকে কিভাবে মানুষ করবেন?
আমার ভবিষ্যৎ কল্পনা, যদি বাচ্চারা বাবা ফেরত আসে তো ওনারা নিয়ে আমি সংসার করতে চাই, আর যদি না আসে তখন পরেরটা আমার চিন্তা ভাবনা আমি করব।
পরেরটা আপনি চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, চিন্তা ভাবনা করব।
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষমেশ আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে
কি বলার আছে?
যে ভাই হন, বাবা হন, যেই হন, আপনি আমাকে যদি সাহায্য করতে চান তো সাহায্য করতে পারবেন। আপনার সাহায্যে আমার মেয়ে এবং আমি একটা অপমান থেকে কিংবা একটা ইয়ে থেকে আমরা উঠতে পারবো। তো ওই ক্ষেত্রে আপনি যারা সাহায্য করবেন তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সাহায্য করতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, শুনলেন মুনিয়ার জীবনের গল্প। আপনারা দর্শক সাহায্য এবং সহযোগিতা করেন, সেজন্য আমরা এই ধরনের প্রতিবেদনগুলো করে থাকি। বাংলাদেশের আনাচে কানাচে, হাটে বাজারে যে অসহায় যারা আছে বেছে বেছে তাদেরকে আমরা তুলে ধরি এবং আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আপনারা যদি একটু সাহায্য একটু সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।